আসসালামু আলাইকুম আর্মিস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। এটা আমার বছরের প্রথম ভিডিও। আজকে আমরা জানতে চলেছি bts মেম্বারদের দুই হাজার পঁচিশ সালের বয়স মানে কত হবে। তো চলো ভিডিওটি শুরু করি। নাম্বার এক, আর এম। আর এম উনিশশো চুরানব্বই সালের সেপ্টেম্বরের বারো তারিখ জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশে তার বয়স হতে চলেছে একত্রিশ বছর। জিন উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরের চার তারিখ জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশ সালে তার বয়স হতে চলেছে তেত্রিশ বছর। তেত্রিশ বছর বয়সও কিন্তু তিনি অনেক বেশি স্ট্রং আর অনেক বেশি হ্যান্ডসাম, কারণ তিনি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। জিমিন উনিশশো পঁচানব্বই সালের অক্টোবরের তেরো তারিখ জন্মগ্রহণ করেন এবং তার বর্তমান বয়স বা দুই হাজার পঁচিশ সালে তার বয়স হতে চলেছে তিরিশ বছর। জংকুক উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরের এক তারিখ জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশ সালে তার বয়স হবে আটাইশ বছর। জে-হোপ উনিশশো চুরানব্বই সালের ফেব্রুয়ারির আঠারো তারিখে জন্মগ্রহণ করেছিল আর দুই হাজার পঁচিশে তার বয়স হবে একত্রিশ বছর। সুগা উনিশশো তিরানব্বই সালের মার্চের নয় তারিখ জন্মগ্রহণ করেছিলেন আর দুই হাজার পঁচিশ সালে তার বয়স হতে চলেছে বত্রিশ বছর। সর্বশেষে কিম তায়ং উনিশশো পঁচানব্বই সালের ডিসেম্বরের তিরিশ তারিখ জন্মগ্রহণ করেছিলেন এবং তার বর্তমান বয়স হচ্ছে তিরিশ বছর। তো এই ছিল আজকের ভিডিও আর্মিস। তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর তোমার বয়স দু হাজার পঁচিশ সালে কত হবে তাও কমেন্ট বক্সে বলে যেতে ভুলো না। Thank you for watching everyone. Allah Hafiz, by.